ডিউটি শেষে ফেরার পথে ট্রাকের ধাক্কায় প্রাণ গেল পুলিশ অফিসারের। বৃহস্পতিবার গভীর রাতে মাধবপুর থানা এলাকার বৈরামপুরে ট্রাকের ধাক্কায় মৃত্যু হল কলকাতা পুলিশের ভাঙড় ডিভিশনের এক এএসআই এর। মৃত অফিসারের নাম শাহাবুদ্দিন বিশ্বাস, বয়স পঁয়তাল্লিশ, বাড়ি মালদায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শাহাবুদ্দিন কলকাতা পুলিশের এএসআই হিসাবে বর্তমানে ভাঙড় ডিভিশনের ডিসি অফিসে কর্মরত ছিলেন। সেদিন ডিউটি শেষ করে বাইক করে কলকাতার বডিগার্ড লাইনের কোয়ার্টারের উদ্দেশ্যে রওনা দেন। বৈরামপুরের কাছে ঘন কুয়াশার মধ্যে পেছন দিক থেকে একটি ট্রাক ওভারটেক করার সময় নিয়ন্ত্রণ হারিয়ে তার গাড়িকে ধাক্কা মারে। মুহূর্তে ট্রাকের চাকা তার কোমরের ওপর দিয়ে চলে যায়। ঘটনাস্থলেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান ডিসি সৈকত ঘোষ সহ ঊর্ধ্বতন কর্তারা। পুলিশ দেহ উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে সেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার পর ট্রাকটি আটক করা গেলেও চালক পলাতক।
হেলমেটটা খুলে বেরিয়ে গেছে। পায়ের পুরো কোমরের ওপর দিয়ে গেছে একদম, পুরো কোমর থেকে কেটে কিছু
মোবাইল।
এদিকে একটা চাবি আছে স্যার।
বল।